রোমীয় 9 অধ্যায়। আমি খ্রিস্টেতে আছি এবং সত্যি বলছি, পবিত্র আত্মার দ্বারা পরিচালিত আমার বিবেকও বলছে যে আমি মিথ্যা বলছি না। আমি ইহুদি সমাজের জন্য অন্তরে সব সময় গভীর দুঃখ ও বেদনা অনুভব করছি। তারা আমার ভাই ও বোন, আমার স্বজাতি। তাদের যদি সাহায্য করতে পারতাম। এমনকি আমার এমন ইচ্ছাও জাগে যে তাদের বদলে আমি যেন অভিশপ্ত এবং খ্রিস্ট থেকে বিচ্ছিন্ন হই। তারা ইসরায়েল বংশেরই মানুষ। ঈশ্বর তাদের পুত্র হবার অধিকার দিয়েছেন, নিজের মহিমা দেখিয়েছেন, ধর্মনিয়ম দিয়েছেন। ঈশ্বর তাদেরই মোশির দেওয়া বিধিব্যবস্থা, সঠিক উপাসনা পদ্ধতি এবং তাঁর প্রতিশ্রুতি দিয়েছিলেন। ওই লোকেরাই আমাদের মহান পিতৃপুরুষদের বংশধর এবং খ্রিস্ট এই জাতির মধ্য দিয়েই পার্থিব জগতে এসেছিলেন। ঈশ্বর, যিনি সবার উপর কর্তৃত্ব করেন, যুগে যুগে তাঁর প্রশংসা হোক। আমেন। আমি এ কথা বলছি না যে ঈশ্বরের যে প্রতিশ্রুতি তাদের জন্য ছিল তা তিনি পূর্ণ করেননি, কিন্তু ইসরায়েলের সমস্ত মানুষই সত্যিকার ইসরায়েলের লোক নয়। এমনও নয় যে অব্রাহামের বংশের বলেই তারা সত্যিকারের সন্তান, কিন্তু ঈশ্বর বলেছিলেন,
কেবল ইসহাকই তোমার বৈধ পুত্র হবে।
এর অর্থ হল এই যে দৈহিকভাবে জন্মপ্রাপ্ত অব্রাহামের সন্তানেরা সকলেই ঈশ্বরের সন্তান নয়। অব্রাহামের প্রকৃত বংশধর তারাই যারা অব্রাহামের কাছে ঈশ্বরের প্রতিশ্রুতি অনুসারে জন্মলাভ করেছে। তিনি অব্রাহামকে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন,
নিরূপিত সময়ে আমি পুনর্বার আসব, তখন সারার এক পুত্র হবে।
শুধু তাই নয়, রিবিকাও একজন মানুষের কাছ থেকেই সন্তান পেয়েছিলেন। তিনি আমাদের পূর্বপুরুষ ইসহাক। সেই সন্তান দুটির জন্ম হবার পূর্বে ঈশ্বর রিবিকাকে বলেছিলেন,
তোমার সন্তানদের মধ্যে জ্যেষ্ঠ কনিষ্ঠের দাস হবে।
তাদের জন্মের পূর্বেই ঈশ্বর এই কথা জানিয়েছিলেন, কারণ ঈশ্বরের সংকল্প অনুসারে তারা মনোনীত হয়েছিল। সেই সন্তান মনোনীত হল তার কৃত কোনো কর্মের জন্য নয়, বরং এই জন্যেই যে ঈশ্বর তাকেই আহ্বান করেছিলেন। আর শাস্ত্রে যেমন বলে,
আমি যাকোবকে ভালোবেসেছি, কিন্তু এষৌকে ঘৃণা করেছি।
তাহলে আমরা কি বলবো? ঈশ্বরে কি অন্যায় আছে? আমরা তা বলতে পারি না। ঈশ্বর মোশিকে বলেছিলেন,
আমি যাকে দয়া করতে চাই তাকেই দয়া করব, যাকে করুণা করতে চাই তাকেই করুণা করব।
তাই ঈশ্বর তাকেই মনোনীত করেন যাকে করুণা করবেন বলে ঠিক করেছেন। তাই মানুষের চেষ্টা বা তার ইচ্ছার উপর তাঁর মনোনয়ন নির্ভর করে না। শাস্ত্রে আছে, ঈশ্বর ফরৌণকে উদ্দেশ্য করে বললেন,
তুমি আমার জন্য এই কাজ করবে, এই জন্যই আমি তোমাকে রাজা করেছি, যেন তোমার মধ্য দিয়ে আমি আমার ক্ষমতা প্রকাশ করতে পারি ও সারা জগতে আমার নাম ঘোষিত হয়।
সেই জন্য ঈশ্বর যাকে দয়া করতে চান তাকেই দয়া করেন, আর যার অন্তর ঈশ্বর কঠোর করতে চান তার অন্তর কঠোর করে তোলেন। তাহলে তোমরা হয়তো আমাকে বলতে পারো, তবে ঈশ্বর কেন পাপের জন্য মানুষকে দোষী করেন? কারণ ঈশ্বরের ইচ্ছা কে প্রতিরোধ করতে পারে?
তা সত্য, কিন্তু তুমি কে? ঈশ্বরকে প্রশ্ন করার কোনো অধিকার তোমার নেই। মাটির পাত্রকে নির্মাণকর্তাকে প্রশ্ন করতে পারে? মাটির পাত্র কখনো নির্মাতাকে বলে না, তুমি কেন আমাকে এমন করে গড়লে?
কাদামাটির উপরে কুমোরের কি কোনো অধিকার নেই? সে কি একই মাটির তাল থেকে তার ইচ্ছামতো দুরকম পাত্র তৈরি করতে পারে না? একটি বিশেষ ব্যবহারের জন্য আর অন্যটি সাধারণ ব্যবহারের জন্য। ঈশ্বর যদিও চেয়েছিলেন যে লোকদের বিনাশের জন্য প্রস্তুত করা হয়েছে তাদের উপর তিনি তাঁর ক্রোধ প্রকাশ করবেন ও তাঁর ক্ষমতার স্পষ্ট প্রমাণ দেবেন, তবু ঈশ্বর তাঁর ক্রোধের পাত্রদের প্রতি অসীম ধৈর্য দেখিয়েছেন, যাতে সেই দয়ার পাত্রদের, যাদের তিনি মহিমা প্রাপ্তির যোগ্য করে তৈরি করেছিলেন, তাদের কাছে তাঁর মহিমার ঐশ্বর্য সম্বন্ধে পরিচয় করাতে পারেন। আমরাই সেই লোক ঈশ্বর যাদের আহ্বান করেছেন। ইহুদি বা অইহুদিদের মধ্য থেকে ঈশ্বর আমাদের আহ্বান করেছেন। এ বিষয়ে হোসেয়ের পুস্তকে লেখা আছে,
যারা আমার লোক নয় তাদের আমি নিজের লোক বলবো, যে প্রিয়তমা ছিল না তাকে আমার প্রিয়তমা বলবো। আর যেখানে ঈশ্বর বলেছিলেন তোমরা আমার লোক নও, সেইখানেই তাদের বলা যাবে জীবন্ত ঈশ্বরের সন্তান।
যিশাইয় ইসরায়েল সম্বন্ধে উচ্চ কণ্ঠে বলেছিলেন,
যদিও ইসরায়েলীদের সংখ্যা সমুদ্র তীরের বালুকণার মতো অগণিত হয়, তবুও তাদের মধ্য থেকে অবশিষ্ট কিছু মানুষ শেষ পর্যন্ত উদ্ধার পাবে।
বিচারের ব্যাপারে প্রভু এই পৃথিবীতে যা করবেন বলেছেন, তিনি তা পূর্ণ করবেন, শিগগিরই তা শেষ করবেন।
এই রকম কথা যিশাইয় আগেই বলেছিলেন।
সর্বশক্তিমান প্রভু যদি আমাদের জন্য কিছু বংশধর রেখে না দিতেন, তবে এতদিনে আমরা সদোমের তুল্য হতাম, আমরা এতদিনে গমোরার তুল্য হতাম।
তাহলে এসবের অর্থ কি? অর্থ এই, যারা অইহুদি তারা ঈশ্বরের সাক্ষাতে ধার্মিক প্রতিপন্ন হবার কোনো চেষ্টা করেনি, তাদেরই ঈশ্বর ধার্মিক প্রতিপন্ন করলেন। তাদের বিশ্বাসের জন্য তারা ধার্মিক প্রতিপন্ন হল। আর ইসরায়েলীরা বিধি ব্যবস্থা পালন করার মধ্য দিয়ে ধার্মিক প্রতিপন্ন হওয়ার চেষ্টা করেও কৃতকার্য হয়নি, কারণ তারা তাদের কৃতকার্যের দ্বারা ধার্মিক প্রতিপন্ন হওয়ার চেষ্টা করেছে। ধার্মিক প্রতিপন্ন হওয়ার জন্য তারা ঈশ্বরের উপর বিশ্বাস করেনি। তারা ব্যাঘাতজনক পাথরে ধাক্কা পেয়ে হোঁচট খেয়েছে। শাস্ত্রে যেমন লেখা আছে,
দেখো, আমি সিয়োনে একটি পাথর রাখছি, যাতে মানুষ হোঁচট খেয়ে পড়ে যাবে, কিন্তু যারা তার উপরে বিশ্বাস করবে তারা কখনো লজ্জায় পড়বে না।